তোরা পট খাইয়া কর চুলে জট মুখে দাড়ি, সকাল বিকাল নিয়ম করে যাস মন্ডল বাড়ি, জিডি হিমেল কল দিলে ডিলা রায় সারি সারি ল, মন্ডপ দে মিয়া বাড়ি স্কোয়াডের ক্যাডার আমরা স্কোয়াডে গিয়া মারি। ইয় পঁচিশ মালের জন্য কালুর কাছে দিয়া দিলাম চিঠি, কইলাম খেলতে হইলে খেলুম আমরা চালাই টাঙ্গাইল চিঠি। পরের দিন নাজির আদালতে বন্ধু ব্যারিস্টার, পঁচিশ মাল সহ কালুর নিয়া করলাম সারেন্ডার। হালার ঘরে হালার তুই কারে চিনা ডিলার, তুই চব্বিশ সালের নাপিত আমি পঁচিশ সালের কিলার। রে মন্ডল বাড়ির পোড়া খাইলে মাথা করা, না খাইলে মাথা গরম, মাটির বাসি ধরা ওরা বুঝে না খেলা হতে চায় আধ্যাত্মিক। আগে ক ক জ্ঞান এসব ভালা করে শিখ। হে আমার চুল আমার মাথা জনগণের করে ব্যথা, কইলে আবার উচিত কথা নিয়ে আওস পাতি নেতা, নেতার লগে থাইকা দেশ খালি দাম, নেতা কিছু টাকা দিলে তোরা কিনা খাস গাম, আর মিছিলে না গেলে নেতা করে দুর্নাম, নেতায় করতে চায় হামলা হে মামলা খায় কামলা, অতি ভক্তি চোরে লক লটেলা সামলা, তরে কি কমু তোর জন্য কাইঙ্গুলি সই, আই ময়লা মাখা কয়লা তরে হারপিক দিয়া ধুই।